আমি কেন টাকা কেন বলেন না না তা না আমি আপনাকে শোনেন আমার কথা শুনেন আমি আপনাকে আপনাকে বসতে দিয়েছি আপনাকে বসতে দিয়েছি চা খাওয়ার জন্য বলেছি আপনি বলেন আপনাকে সম্মানই দেয় কিসের থেকে সম্মানি দিব আমি সাংবাদিক এটা দিব কোথা থেকে না দিব কোথা থেকে তো আপনাকে আমি বসতে বলেছি চা খাইতে বলেছি হ্যাঁ হ্যাঁ

আরে হ্যাঁ তা اكيد বলেন বলেন এই ভাই আমাদের শুনুন আমাদের আমাটা শুনেন আমার এখানে শুনেন আমার কথা শুনেন আমার এখানে যা কনভারসেশন হয়েছে এই যে শুনেন আমার এখানে যা কনভারসেশন হয়েছে আমার এখানে ভিডিও রেকর্ডিং আছে আমি এখন এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাবো আমি কি বলেছি সেটাও এনে রেকর্ডিং আছে আপনি কি বলেছেন সেটাও রেকর্ডিং আছে ঠিক আছে আমি আপনাকে চাঁদা দিব কোথা থেকে সাংবাদিক আমি একজন এসিলেন সাংবাদিককে কেন চাঁদা দিবে ভাই এসিলেন চুরি করে সে যদি করাপশন করে আপনি লেখেন তার তার বিরুদ্ধে অ্যান্টি করাপশন আছে এন্টি করাপশন হবে নো তোর আপনি আসছে আপনি আমার গেস্ট একটা সাংবাদিক আমারটা শুনে তথ্য অধিকার আইনে আপনি যা চাইবেন আমি তথ্য দিতে বাধ্য যদি সেটা লিগালি সাপোর্ট করে আপনার কোন কোয়েরি থাকলে সেই কোয়ারির উত্তর জানেন কোয়ারির উত্তর আমি দেব কোন করাপশন যদি আপনি ফাইন্ড আউট করেন আমি সেই করাপশনের বিরুদ্ধে ফাইট করতে এখানে বসে আমি কেন আপনাকে চাদা দিব বলেন সাংবাদিক বলে আমি চাদা দিব কেন হয়orElse আগে যে আসিলো ওনার কে কি করেছে নো আগে কে কি করেছে আগের বে আমাকে চিন্তা করতে হবে না না সেই হিসাবে কথা বলে নাই আগে আগে যদি কেউ চাদা দিয়ে থাকে আমি সাংবাদিককে চাদা দেবো কেন আপনি আপনার কাজ হলো ক্রাইম রিপোর্ট আপনি ক্রাইম রিপোর্ট করেন আপনি ক্রাইম রিপোর্ট করেন ক্রাইম রিপোর্ট করেন আমি ক্রাইম করতেছি যদি ক্রাইমের সূত্র পান আমার কেন সবার ক্রাইম রিপোর্ট করেন দেশ দুর্নীতি মুক্ত হোক আমি চাই দেশ দুর্নীতি মুক্ত হবে আমি কেন চাঁদা দিব হয় এম আই ইলিগাল আর্নিং নো আই হ্যাভ নো ইলিগাল আর্নিং আমি কেন আমি ইলিগাল আর্ন করি এইসব শুনেন আমার কথা শুনে আপনি সাংবাদিক আসছেন আমারও সাংবাদিক ভাই আমি আপনাকে চা খাইতে বলেছি বসতে বলেছি উনি কোন টোনে কথা বলে উনি আমারটা চাঁদা চাইতে আসছে না আমি ওনাকে চাঁদা দিব আমার এই যে ভিডিও রেক না আমার ভিডিও রেকর্ডিং দেখেছেন এটা অনলাইনে আমার এই অনলাইন রেকর্ডিং এটার কমিশনার ডাইরেক্ট দেখতেছে এটা ডিসি ডাইরেক্ট দেখতেছে আমি কি করতেছি এবং রেকর্ডিং হচ্ছে আমি মান্থলি স্বরাষ্ট্রমন্ত্রী রিপোর্ট পাঠাই ক্লিয়ার এই অফিস আমি যদি আসি আমি যদি কারোর থেকে পয়সা গ্রহণ করি আপনি সেটাই ইয়া করবেন যাতে আমার চাকরি ডিসমিস হয় আর আমার হাত দিয়ে কেউ এখান থেকে চাঁদাবাজি করবে এটা হবে না আমি হয়তো দিব না পরিষ্কার কথা ঠিক আছে ভালো থাকবেন